একুশে ফেব্রুয়ারি এগিয়ে আসছে বোঝা গেল। হুমায়ুন আজাদ মানবজমিনে একটা উত্তেজক সাক্ষাৎকার দিলেন। একুশে ফেব্রুয়ারির বাংলা একাডেমির বইমেলায় যে আসল কনসার্ট শুরু হবে, এই সাক্ষাৎকারে তার শিকনিধ্বনি শোনা গেল মাত্র। এটাও একরকম অবধারিত। মেলায় আজাদ সাহেবের একটা কিংবা একাধিক বই প্রকাশিত হবে। এই সাক্ষাৎকারটি সে অনাগত গ্রন্থ বা গ্রন্থাদির শুভ জন্মবার্তা যদি ঘোষণা করে, তাতে অবাক বা বিস্মিত হওয়ার খুব বেশি কিছু থাকবে না। মোটামুটি বিগত আট বা দশ বছর ধরে তিনি দিগ্বিজয়ের যে কলাকৌশলগুলো ব্যবহার করে আসছেন, সেগুলো সকলের কাছে সুপরিচিত। প্রাচীনকালে রাজারা অশ্বমেধ যজ্ঞের মাধ্যমে নিজেদের একছত্র প্রতাপ ঘোষণা করতেন। আমাদের কালে যারা রাজা হয়ে থাকেন তাদের ভোকা নাঙ্গা মানুষের ভোটের উপর নির্ভর করতে হয়। আমাদের যুগে রাজা নেই, কিন্তু হুমায়ুন আজাদ রয়েছেন। বাক্যের মাধ্যমে ব্যক্তিত্ব হত্যার যে অভিনব কৌশলটি তিনি বেশ কিছুদিন ধরে সাফল্যের সঙ্গে ব্যবহার করে আসছেন, যা তাকে এমন একটা ঔদ্ধত্যের অধিকারী করে তুলেছে, তার সামনে সাহিত্য ব্যবসায়ী সমস্ত মানুষকে তরহরি বলির পাঠার মতো কম্পমান থাকতে হয়। এই সাক্ষাৎকারটিতেও হুমায়ুন আজাদ অনেক নামি দামি মানুষের উচ্ছিস বাক্যের খড় কটঘাঘাতে ধুলোয় লুটিয়ে পড়েছেন। যারা হুমায়ুন আজাদের আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছেন, একসময়ে তাদের অনেককে তিনি উপরে ওঠার সিঁড়ি হিসেবে ব্যবহার করেছেন। উপকার করলে অপকারটি পেতে হয়, এই আপ্তবাক্যটি হুমায়ুন আজাদের ক্ষেত্রে পুরোপুরি সত্য হিসেবে প্রতিষ্ঠা পেয়ে গেল। শুয়োরের বাচ্চার যখন নতুন দাঁত গজায়, বাপের পাছায় কামড় দিয়ে শক্তি পরীক্ষা করে। হুমায়ুন আজাদের কোনো উপকার আমি কোনোদিন করিনি, তথাপি কেন তিনি অনুগ্রহটা করলেন সেটা ভেবে ঠিক করতে পারছি না। সত্য বটে, একবার তাকে আমি সজারুর সঙ্গে তুলনা করেছিলাম, সেটা একটু নিন্দার্থে নয়। আসলেই হুমায়ুন আজাদ একটা সজারু, বাঘ, সিংহ কিংবা অন্য কোনো হিংস্র প্রাণী নয়। লেখক হিসেবে আমি যে কত সামান্য সেটা অনেকের চাইতে আমিই অনেক বেশি ভালো জানি। অনেকে আমার নাম উল্লেখ করেন না, অন্তত হুমায়ুন আজাদ গাল দেওয়ার জন্য হলেও আমার অস্তিত্বটা অস্বীকার করেননি। সেজন্য হুমায়ুন আজাদের কাছে আমার কৃতজ্ঞ থাকা উচিত। আর এটা একটু মিথ্যে নয় যে আমি জন্তু জানোয়ার দিয়েই কাটাই। আমার জন্তু জানোয়ারের সংগ্রহশালাটি যদি আরও বড় হতো, সেখানে আজাদের জন্য একটা স্থান সংরক্ষণ করতাম। হুমায়ুন আজাদ এই সাক্ষাৎকারে নিজের অনেক পরিচয়ের কথা উল্লেখ করেছেন, যেমন তিনি একজন কবি, ভাষাবিজ্ঞানী, অধ্যাপক, উপন্যাস লেখক, প্রবন্ধকার, সমালোচক ইত্যাদি ইত্যাদি। তিনি তার অনেকগুলো পরিচয় ঢেকেও রেখেছেন। সেগুলো হলো, হুমায়ুন আজাদ হলেন একজন স্ট্যান্ডার্ড বাস, পরশ্রীকাতর এবং অত্যন্ত রুচিহীন নির্লজ্জ একজন মানুষ। হুমায়ুন আজাদ কী পরিমাণ নির্লজ্জ সে সম্পর্কে তার নিজের কোনো ধারণা নেই। এক কান কাটা মানুষ রাস্তার এক পাশ দিয়ে হাঁটে, যার দুটো কানই কাটা, সে সদর্পে রাস্তার মাঝখান দিয়ে হাঁটে। আমি কয়েকটা দৃষ্টান্ত দেব। একবার হুমায়ুন আজাদ ভাষাবিজ্ঞানের উপর থান ইটের মতো প্রকাণ্ড একখানা কেতাব লিখে বাংলা একাডেমি থেকে প্রকাশ করলেন এবং যত্রতত্র বুক ফুলিয়ে বলে বেড়াতে লাগলেন যে আমার সমান ভাষা বিজ্ঞানী বাংলা ভাষায় কস্মিনকালেও আরেকজন জন্মাননি। তার অনতিকাল পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মিলনকান্তি নাথ নামে আরেকজন অধ্যাপক প্রবন্ধের পর প্রবন্ধ লিখে অকাট্য প্রমাণ হাজির করে দেখালেন যে হুমায়ুন আজাদের এই ডাউস বইটা আগাগোড়াই চৌর্যবৃত্তির ফসল। ওই রচনা যারা পড়েছেন বাংলা একাডেমির কাছে কৈফিয়ত চেয়ে বসলেন, আপনারা এমন একটা বই কেন প্রকাশ করলেন যার আগাগোড়া চৌর্যবৃত্তিতে ঠাসা। বাংলা একাডেমি হুমায়ুন আজাদের বই বাজার থেকে প্রত্যাহার করে নিলেন এবং বিক্রয় বন্ধ করলেন। আর হুমায়ুন আজাদের কাছে ব্যাখ্যা দাবি করলেন, আপনি দায়িত্বশীল ব্যক্তি হয়েও কেন আগাগোড়া একটি নকল গ্রন্থ একাডেমিকে দিয়ে প্রকাশ করিয়ে একাডেমিকে বিব্রতকর অবস্থায় ফেললেন। হুমায়ুন আজাদ এ পরিস্থিতিতে যে কর্মটি করেছিলেন সেটা বুদ্ধিমান এবং ব্যক্তিমাত্রের জন্যই একটা প্রকৃষ্ট সবক বিবেচিত হতে পারে। তিনি একটি পত্রিকায় দীর্ঘ একটি প্রবন্ধ লিখলেন এবং তাতে ক্যাট মানে বিড়ালের মতো প্রাঞ্জলভাবে প্রমাণ করে দেখালেন বাংলা সাহিত্য সংস্কৃতির সঙ্গে সম্পর্কিত চোদ্দ পনেরো জন ব্যক্তিত্বের যে লেখা বাংলা একাডেমি থেকে প্রকাশিত হয়েছে সেগুলো ভ্রম, প্রমাদ এবং অসংখ্য রকমের অসঙ্গতিতে ভরা। এই সমস্ত পণ্ডিত ব্যক্তি সেগুলো ইংরেজি থেকে বাংলায় এই এক লেখাতেই অনুবাদ করতে গিয়ে অনেক সময় প্রকৃত অর্থের উল্টা বাক্য দাঁড় করিয়েছেন। ব্যাস, এই এক লেখাতেই সব কুপোকাত। বাংলা একাডেমির কি সাধ্যি হুমায়ুন আজাদের বই বাজার থেকে প্রত্যাহার করে এবং হুমায়ুন আজাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উত্থাপন করা হয়েছিল তার সবগুলো নাকচ হয়ে গেল। আমাদের দেশে যে সমস্ত প্রতিষ্ঠান মানুষের পণ্ডিত খ্যাতি আছে, যারা একাডেমি, বিশ্ববিদ্যালয় ইত্যাদি দায়িত্বশীল প্রতিষ্ঠান চালিয়ে থাকেন, তাদের পাণ্ডিত্যের ভিত কত ঠুনকো হুমায়ুন আজাদ প্রমাণ করে দেখালেন। আরও একটা জিনিস হুমায়ুন আজাদ প্রমাণ করলেন, আপনি যত ইচ্ছে চুরি করতে পারেন, অন্যরা আঙ্গুলি নির্দেশ করলে আপনি তখন তারাও যে চোর আরও জোরের সঙ্গে চিৎকার করে সবাইকে জানাবেন। তখন আপনি নিজেই একজন শ্রদ্ধেয় ব্যক্তিতে পরিণত হবেন। তারপর আসি হুমায়ুন আজাদের অপর এক মহাকীর্তি প্রবচনগুলোর আলোচনায়। এতকাল আমরা জানতাম প্রবচন একটা নিজস্ব নিয়মে তৈরি হয়। মানুষ অনেক কথাই উচ্চারণ করে, তার মধ্যে কোনো কোনো উচ্চারণে প্রাকৃতিক সত্যের সারৎসার কিংবা মানব দৈত্যের দীপ্তি এমনভাবে মিশে যায়, সেগুলো যুগের পর যুগ টিকে থাকার ক্ষমতা অর্জন করে। হুমায়ুন আজাদের বেলায় দেখা গেল, মানুষ যেভাবে কফথুতু ফেলে মলমূত্র ত্যাগ করে, সেভাবে লাখে লাখে ঝাঁকে ঝাঁকে প্রবচন তৈরি হচ্ছে। এটা একটা ঘটনা বটে। দু এক বছর ব্যবধানে হুমায়ুন আজাদ বিরচিত প্রবচনগুলো কোন গুহা গর্ভগুহায় সুখনিদ্রা দিচ্ছে সেটা হয়তো কারো মাথা ঘামাবার বিষয় নয়। কিন্তু এমন একটা সময় ছিল মশামাছির মতো প্রবচনগুলোর কামড়ে মানুষের আহার নিদ্রা পণ্ড হওয়ার উপক্রম হয়েছিল। হুমায়ুন আজাদের নারী বহুল আলোচিত গ্রন্থ, আমি নিজেও এক কপি কিনেছিলাম, কিন্তু কিনে মুশকিলে পড়ে গেলাম। বইটি এতই জীবন্ত যে মাসে মাসে রক্তস্রাব হয়। অগত্যা আমাকে বইটি শেলফ থেকে সরিয়ে রাখতে হলো। হুমায়ুন আজাদ দাবি করছেন এটা তার মৌলিক গ্রন্থ। আমার একটুখানি সংশয় জন্ম নিয়েছিল, তাহলে সিমন দা বোভোয়ার কী করেছিলেন? পরবর্তী গ্রন্থ দ্বিতীয় লিঙ্গ প্রকাশিত হওয়ার পরে আমার সব সব সংশয় গুছে গেল। হুমায়ুন আজাদ অত্যন্ত বিশ্বস্ততা সহকারে সিমন দা বোভোয়ারের বই বাংলা ভাষায় নিজে লিখেছেন। সমস্ত মাল মশলা সিমন দা বোভোয়ার। হুমায়ুন আজাদ এই দুর্বেশী দার্শনিক মহিলার পরিচ্ছন্ন রুচি এবং দার্শনিক নির্লিপ্ততা কোথায় পাবেন? কুরুচি এবং অশ্লীলতাটুকু এই গ্রন্থে হুমায়ুন আজাদের ব্যক্তিগত বিনিয়োগ। এ বিষয়ে আরও একটা কথা উল্লেখ করতে চাই। নারী গ্রন্থটি যখন বাজেয়াপ্ত করা হলো, আমরা লেখকরা মিলে প্রস্তাব করলাম এ ধরনের গ্রন্থ নিষিদ্ধ করার বিরুদ্ধে মিছিল করে প্রতিবাদ জানাবো।
আদালতে মামলা করব। কিন্তু হুমায়ুন আজাদ পিছিয়ে গেলেন। তখন ধরে নিয়েছিলাম হুমায়ুন আজাদের সৎসাহসের অভাব আছে। দ্বিতীয় লিঙ্গ প্রকাশিত হওয়ার পর আসলো আসল রহস্য বুঝতে পারলাম। মামলায় লড়ে নারী গ্রন্থটি বাজারে বিক্রির ব্যবস্থা করা গেলেও আর্থিকভাবে হুমায়ুন আজাদের লাভবান হওয়ার সম্ভাবনা অল্প, কারণ এই লেখার যতটুকু চমক প্রথম বছরেই তা নিঃশেষ হয়েছিল। নতুন সংস্করণ প্রকাশিত হলেও পাঠকের বিশেষ চাহিদা থাকবে না। নারী গ্রন্থটি নিষিদ্ধ হওয়ার সুযোগ গ্রহণ করে হুমায়ুন আজাদ নতুন একটা জালিয়াতি করলেন। সে একই বই ভিন্ন নামে মোড়কে প্রকাশ করলেন। বাংলাদেশে মহাজ্ঞানী মনীষী হতে হলে এই ধরনের কত রকম ফন্দি ফিকির করতে হয়, কত রকম ফন্দি ফিকির শিখতে হয়। হুমায়ুন আজাদ একটি দাবি অত্যন্ত জোরের সঙ্গে করে আসছেন, তিনি পশ্চিমা ঘরানার পণ্ডিত। এতদঞ্চলের নকলবাজ, অনুকরণ সর্বস্ব, পল্লবগ্রাহী বুদ্ধিজীবীদের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তার আমার অবিশ্বাস গ্রন্থটি প্রকাশিত হওয়ার পর এই দাবির যথার্থতা প্রমাণিত হল। প্রয়াত ব্রিটিশ দার্শনিক বার্ট্রান্ড রাসেল উনতিরিশ বছর বয়সে যে কথাটি Why I am not a Christian লিখেছিলেন, তার বঙ্গীয় সংস্করণ প্রকাশ করে সর্বত্র আস্ফালন করে বেড়াতে লাগলেন। এটা তার মৌলিক কীর্তি। কী করে পশ্চিমা ঘরানার পণ্ডিত হতে হয়, এই সময়ের মধ্যে হুমায়ুন আজাদ তার এক সহজ ফর্মুলা উদ্ভাবন করে ফেলেছেন। স্বর্গগত পশ্চিমা লেখকদের লেখা আপনার মাতৃজবানে অনুবাদ করবেন এবং তার সঙ্গে কিস্তি কেউর মিশিয়ে দেবেন, তাহলেই আপনি পশ্চিমা ঘরানার পণ্ডিত বনে যাবেন। হুমায়ুন আজাদ উপন্যাস, কবিতা অনেক কিছু লিখেছেন এবং লিখছেন। সেগুলো সবটা একেবারে খারাপ সে কথাও আমি বলবো না। মাঝে মাঝে নড়াচড়া করে দেখেছি চিবানোর যোগ্য পদার্থ তাতে অধিক খুঁজে পাইনি। তথাপি হুমায়ুন আজাদ একজন সুপরিচিত লেখক। ভ্যালু তৈরি করতে না পারুন, নুইসেন্স ভ্যালু তৈরি করার ক্ষমতা তার অপরিসীম। আমাদের উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানসমূহে যে নৈরাজ্য, সন্ত্রাস এবং দুর্বৃত্তায়ন প্রক্রিয়া কার্যকর রয়েছে, হুমায়ুন আজাদের লেখার মধ্য দিয়ে সেগুলোরই অভিব্যক্তি ঘটছে। এক কথায় হুমায়ুন আজাদকে আমি এভাবেই সংজ্ঞায়িত করতে চাই। স্বভাবে কবিতা লেখে, পেশায় জল্লাদ, কিটিমিটি মানবক হুমায়ুন আজাদ।